এই ধরনের মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা পাইকারি রেট, ঠিক আছে। বস্তা সেলাই যে মেশিনগুলো আছে সেটা একমাত্র হচ্ছে আইমা এবং আরাধ্যা, এই দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন। এই যে দেখেন, এটা এইভাবে দিলাম, দেওয়ার পর তো আমি কিন্তু এটা রাউন্ড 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 শেপের যে সেলাইটা সেটা কিন্তু করে ফেললাম। দেখেন আমার সেলাইটা কোথাও ছাড়ে নাই, একবারে অ্যাকুরেট ফ্রিকোয়েন্সি যে সেলাইটা সেটা কিন্তু এসেছে। তো এত সুন্দর এবং দারুণ। তো অনেকে আছে বলতে পারেন যে ভাই আপনার মোটা সেলাই, মোটা বস্তা সেলাইলে কি আপনার সুইটি ভেঙে যাবে কি না? তো আমি বলবো যে এটার ক্ষেত্রে আপনি যতই মোটা দেন আপনার সুই ভাঙার কোনো চান্স নেই। আর চায়না, ইন্ডিয়ান, তারপর হচ্ছে আপনার যে জাপান টেকনোলজি, তাইওয়ান টেকনোলজি, এই টাইপের মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মেশিনের পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম। তো আজকে যে মেশিনের ভিডিওটা আমরা আজকে নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনার ব্যাক ক্লোজার মেশিন, বস্তা সেলাই মেশিন। তো এটা কিন্তু অনেকেই জানেন যে আপনারা এই বস্তা সেলাই মেশিন দিয়ে কি কাজ করতে হয়। তো সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এটা দিয়ে কিন্তু আপনার বস্তা সেলাই, পাটের বস্তা, চটের বস্তা, প্লাস হচ্ছে যদি কাগজেরও যদি বস্তা থাকে সেটাও কিন্তু আপনারা সেলাই করতে পারবেন। অনেকে আছে যে বাজারজাতের জন্য আপনার ব্যাক সিলিং মেশিন, সেটাও কিন্তু আপনি আমাদের কাছে এই মেশিনগুলো পেয়ে যাবেন। তো এই মেশিনের যেটা হচ্ছে যে অনেকগুলো ভ্যারাইটিসগুলো আছে এই মেশিনের মধ্যে, যেমন আপনার চায়না, ইন্ডিয়ান, তারপর হচ্ছে আপনার যে জাপান টেকনোলজি, তাইওয়ান টেকনোলজি, এই টাইপের মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই যে বড় একটা মেশিন দেখতেছেন সেটা কিন্তু আপনি ইন্ডিয়ান টাইপের মেশিন, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু ওয়েটটা কিন্তু আপনি অন্তত পক্ষে আট থেকে নয় কেজি ওয়েট পেয়ে যাবেন। এগুলো মেশিন যারা আগে ব্যবহার করেছেন তারাই জানেন যে এগুলো মেশিন কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে। আর এখন বর্তমান যুগের দুই হাজার পঁচিশ, চব্বিশ, ছাব্বিশের মধ্যে যেগুলো আপডেট যে মেশিনগুলো আছে সেটা হচ্ছে আপনার অনলি তিন কেজি ওজনের মেশিন। এইগুলো কাজ কিন্তু এই ওয়েটিং ওয়েটের যে মেশিনগুলো আছে এগুলোর থেকে অনেক ভালো কাজ এবং স্পিডও অনেক বেশি। তো চলেন আমরা আপনাদেরকে দেখাই যে এই মেশিনের আপনার কতটা পাওয়ারফুল। তো সর্বপ্রথম আমি এটাতে প্লাগিং করব। এটা কিন্তু চার্জিংয়ে কেবল হচ্ছে, এটা চার্জিং বলতে এটা এসি কট, ঠিক আছে। এসি কটে কেবল হচ্ছে এটা। এখানে আমি প্লাগিং করলাম, প্লাগিং করার পর এটা রান করব। দেখেন এটা সাউন্ড প্লাস হচ্ছে স্পিডটা এতটা সুন্দর এবং এটা যে সেলাই যে কোয়ালিটিটা একেবারে মানে স্মুথ এবং হচ্ছে কি ছোট ছোট আকারের, ঠিক আছে। আপনি চাইলে এটা ছোট বড় দুটোই করতে পারবেন। এখানে নজল সিস্টেম আছে এটার মাধ্যমে, ঠিক আছে। এটা যত টাইট দিবেন তত আপনার সুতার যে ইয়াটা আছে গ্যাপটা, এটা কিন্তু আপনার ছোট হবে। তো আমি এখানে একটা কাগজে কার্টুন নিলাম। তো অনেকে আছে বলতে পারেন যে ভাই আপনার মোটা সেলে মোটা বস্তা সেলাইলে কি আপনার সুইটি ভেঙে যাবে কিনা। তো আমি বলবো যে এটার ক্ষেত্রে আপনি যতই মোটা দেন আপনার সুই ভাঙার কোনো চান্স নাই, আরো সুন্দর সেলাই হবে, ঠিক আছে। যেমন দেখেন আমি এটা এইভাবে দিলাম, দেওয়ার পর তো আমি কিন্তু এটা রাউন্ড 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 শেপের যে সেলাইটা সেটা কিন্তু করে ফেললাম। দেখেন আমার সেলাইটা কোথাও ছাড়ে নাই, একবারে অ্যাকুরেট ফ্রিকোয়েন্সি যে সেলাইটা সেটা কিন্তু এসেছে। তো এত সুন্দর এবং দারুণ বস্তা সেলাই যে মেশিনগুলো আছে সেটা একমাত্র হচ্ছে আইমা এবং আরাধ্যা, এই দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন। এই যে দেখেন, এই যে আইমা ব্র্যান্ড দেন আরাধ্যা ব্র্যান্ড, এই দুইটার মধ্যেই কিন্তু এত সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটির বস্তা সেলাই যে সিজলিং সিলিংটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তাহলে আমাদের কাছে এটা ছাড়া, এটা তো যেহেতু আপনার ইলেকট্রিক সিস্টেম, তো আমাদের কাছে আবার পেয়ে যাবেন আপনার রিচার্জেবল। রিচার্জেবলটা হচ্ছে যেখানে মনে করেন যে আপনার বৈদ্যুতিক কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে, সেখানে কিন্তু আপনারা এই ব্যাটারিটা রিচার্জ করে আপনারা এটা সিলিং করতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ, জাস্ট মোবাইলটা যেভাবে চার্জিং করেন এভাবে শুধু ব্যাটারি খালি চার্জিং করবেন আপনারা, ঠিক আছে। তাছাড়া হচ্ছে আমাদের কাছে আপনারা ডাবল ডাবল যে সেলাইটা, এই যে দেখেন এখানে কিন্তু আমার ডাবল সেলাই মেশিনও আছে এটার মধ্যে। তো আপনার এটার ক্ষেত্রেও ডাবল সেলাই আছে, এটার ক্ষেত্রেও ডাবল সেলাই আছে। তো এটা ডাবল সেলাইটা কিন্তু আপনারা যারা হচ্ছে যে আপনার একেবারে গুঁড়া পাউডার জাতীয় যারা ইয়া করে আর কি সিলিং করেন বস্তা, তো তাদের জন্য হচ্ছে যে এই ডাবল সেলাই মেশিনটা, কারণ আপনার দুই দুইবারে সেলাই হবে, যেমন আপনার একটা নিচে আর একটা হচ্ছে হাফ ইঞ্চি ওপরে, এই দুইটা সেলাইটাই হচ্ছে আপনার এটা মানে টেকসই দিক থেকে এগুলো হচ্ছে ভালো অনেক। আর হচ্ছে যে আপনার তো এই হচ্ছে যে মূলত হচ্ছে আমাদের যে মেশিনের যে আইটেমগুলো সেগুলো আমি আপনাকে দেখিয়েছি। তাছাড়া হচ্ছে আমাদের কাছে এগুলো পার্টস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পার্টস বলতে যেমন আপনার প্রত্যেকটা বস্তা সেলাই মেশিনের মধ্যে এই বেল্টগুলো আপনারা অবশ্যই নিতে হবে, কারণ এগুলো বেল্ট কিন্তু আপনার এগুলো বেল্ট ছাড়া কিন্তু আপনার মোটর ঘুরবে না। তো এই বেল্টগুলো আপনার পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে যে আপনার নিপিলগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার, ঠিক আছে। তারপর কার্বন থেকে শুরু করে কার্বন প্লাস হচ্ছে আপনার ইয়ে আপনার রেগুলেটর যেটা আছে সেটা, প্লাস হচ্ছে যে আপনার আর্নিচার, যদি মোটরের যদি আপনার যদি উপরে যদি আর্নিচারটা যদি নষ্ট হয়ে যায় সে আর্নিচারও কিন্তু আপনি আমাদের কাছে কিনতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনার এক্সপায়ার যত পার্টস আছে, যেমন আপনার সুই টুই যা আছে এভরিথিং সব কিছু কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। আর এছাড়াও আপনি আমাদের কাছে এই সুতাগুলো পেয়ে যাবেন, হরেক রকমের সুতাগুলো আছে, ভালো মন্দ কোয়ালিটির সুতাগুলো আপনার চাইলে হোলসেলে নিয়েও আমাদের কাছে এগুলো সেল করতে পারবেন।
এই হচ্ছে যে আমাদের মেশিনের কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এই মেশিনের যে প্রাইসগুলো আছে আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে যে আপনার পঁয়ত্রিশশো টাকার থেকে শুরু, পঁয়ত্রিশশো টাকার থেকে শুরু। এই ধরনের মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা পাইকারি রেট, ঠিক আছে। তারপর যদি আপনি যদি খুচরা নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পাঁচশো হাজার টাকা আর কি বাড়বে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে আমাদের শুরু। আর আপনি যদি আরেকটু যদি বাজেট বাড়িয়ে যদি ভালো মতো যদি নিতে চান তো সেক্ষেত্রে আপনার হবে এই যে এই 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 ক্যাটাগরি একটা মেশিন, ঠিক আছে। এই ক্যাটাগরি একটা মেশিন, এটা হচ্ছে আপনার জিকে নাইন মডেলের মাল, ঠিক আছে। তো এই মেশিনটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাড়ে চার হাজার টাকার মধ্যে এই মাল, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন। তো কয়েলের কিন্তু আসলে তফাৎ আছে, যেমন আপনার আর্নিচার, আর্নিচারটা যত ভালো নেবেন তত কিন্তু আপনার রানিং এবং স্পিডটা ভালো থাকবে, ঠিক আছে। তো এরপর স্টেপটা আছে আমাদের কাছে পাঁচ হাজার টাকা, এবং যেটা হচ্ছে আইমা এবং আরাধ্যা যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেটা প্রাইস হচ্ছে আপনার যা ছয় হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত। এবং আপনি আমাদের কাছে যেটা ডাবল ডাবল নিডেলের যে বস্তা সেলাই মেশিন, যেটা দুইবার দুইটা সেলাই হয়, সেই মেশিনের দাম আপনি আমাদের কাছে হোলসেল পেয়ে যাবেন দশ হাজার টাকা। এবং আপনার রিচার্জেবল যেটা আছে সেটা কিন্তু আপনি আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন তেরো হাজার টাকা করে রিচার্জেবল। তাছাড়া হচ্ছে আপনি আমাদের কাছে যে সুতাটা আছে এই সুতাটা কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস আপনারা পেয়ে যাবেন হোলসেলে তিরিশ টাকা পিস, অনলি তিরিশ টাকা পিস। আপনি চাইলে এটা বাইরে নিয়ে যে চল্লিশ পঞ্চাশ টাকাও সেল করতে পারবেন। তো সুতার মধ্যে কোয়ালিটি আছে, তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকার আছে, পঁয়তাল্লিশ টাকার আছে। আপনাদের যেটা যে প্রয়োজন হবে, যে প্রাইসের প্রয়োজন হবে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাই আমাদের এখানে যে বস্তা সেলাই মেশিনটা, যেটা ইন্ডিয়ানটা কোয়ালিটি যেটা আছে, এটা কিন্তু আপনার ওয়েটে বেশি, কোয়ালিটিও ভালো, প্লাস হচ্ছে এটা মোটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার মোটরটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মোটর এটা। তো এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকার মধ্যে আপনার এত বড় একটা বস্তা সেলাই মেশিন ইন্ডিয়ান কোয়ালিটির মেশিনে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনি আমাদের কাছে রিভোর, সার্ভো, রানার এই টাইপের মেশিনগুলো, ইন্ডিয়ান টাইপের মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের আজকের যে আইটেমগুলো, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনাদের যাদের এইগুলো মেশিন প্রয়োজন হবে অবশ্যই আপনি আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন, অথবা আমাদের দেওয়া অ্যাড্রেসগুলো অ্যাড্রেসে চলে আসবেন আমাদের শপের মধ্যে। আমাদের শপ নাম্বার হচ্ছে এক দুই তিন নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা, ঠিক অপোজিটে আমাদের শোরুম। তো আজকে পর্যন্ত এতটুকু। আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।